নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে অঘ্রাণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা সাতটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, আর সকালবেলা আটটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বৈকালবেলা তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা একটা বেজে আটান্ন মিনিট থেকে বৈকাল তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। সুপ্রিয় মীন রাশির জাতক জাতিকারা, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি ভূমিকা পালন করবে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তার আলোচনা করতে চলেছি। আজকের দিনটি আপনাদের জন্য কল্পনা, আধ্যাত্মিকতা এবং সহানুভূতির ওপর জোর প্রভাব পড়বে। আপনি আবেগপ্রবণ এবং অন্যের প্রতি সংবেদনশীল থাকবেন। সৃজনশীল কার্য এবং ধ্যান অথবা ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিলে আপনারা কিন্তু ভালো ফল প্রাপ্তি করতে চলেছেন। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনের কথা কিন্তু শোনা খুবই আপনাদের জরুরি হয়ে দাঁড়াবে আজকের দিনে।
চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং সজ্ঞাত বোধ আপনাকে কিন্তু কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনি এমন কাজে সফলতা পাবেন যেখানে মানবিক বা সেবার প্রয়োজন কিন্তু হবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক সহানুভূতিপূর্ণ হবে, তবে আপনার কাজে মনোযোগ ধরে রাখা কিন্তু কিছুটা কঠিন হতে পারে। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? বিজনেসম্যানেদের জন্য শিল্পকলা, স্বাস্থ্যসেবা বা আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত ব্যবসায়ীরা লাভবানই হতে চলেছেন। গোপন বা লুকোনো উৎস থেকে আর্থিক সুবিধা আপনাদের আসতে চলেছে। বড় আর্থিক লেনদেন বা চুক্তি স্বাক্ষরের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা কিন্তু খুবই জরুরি। আর্থিক অবস্থা আপনাদের কেমন থাকতে চলেছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক হতে চলেছে। অর্থ আসবে, তবে অপ্রয়োজনীয় বা বিলাসিতার পেছনে আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। দাতব্য বা ধর্মীয় কাজে অর্থ ব্যয় হতে পারে। আর্থিক বিষয়ে স্বচ্ছতা বজায় রাখা কিন্তু খুবই জরুরি। বড় বিনিয়োগের ক্ষেত্রে আবেগপ্রবণ সিদ্ধান্ত নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে গভীর, আবেগপূর্ণ এবং রোমান্টিক হবে। আপনি আপনার প্রিয়জনের সাথে মানসিক সংযোগ ঘটাতে পারবেন। সম্পর্ক আরো গভীর করতে আপনার সংবেদনশীলতায় কিন্তু প্রকাশ ঘটবে। তবে অতিরিক্ত কল্পনা প্রবণতা বা অব্যবস্থা প্রত্যাশা সম্পর্ককে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে, সেদিকে একটু নজরে রাখুন। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পরিবারের জীবনে শান্তি এবং ভালোবাসার পরিবেশ বজায় থাকবে। আপনি পরিবারের সদস্যদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল থাকবেন। পরিবারের প্রবীণ সদস্যদের সাথে আধ্যাত্মিক বিষয়ে আপনাদের আলোচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে। সন্তানদের সাথে আপনাদের বন্ধন আরো দৃঢ় এবং মধুর হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। বিশেষ করে কলা, সঙ্গীত, সাহিত্য, ধর্ম বা মনোবিজ্ঞান নিয়ে অধ্যয়ন করছেন শিক্ষার্থীরা ভালো ফল প্রাপ্তি করবেন। আপনার কল্পনা শক্তি, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, তবে পড়ার সময় কিন্তু মনোযোগ ধরে রাখতে কিছুটা সমস্যা হতে পারে। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকতে চলেছে? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ বা আবেগজনিত কারণে শারীরিক দুর্বলতা ফিরে আসতে পারে। পা বা পায়ের পাতার যত্ন নেওয়া কিন্তু খুবই জরুরি আজকের দিনে আপনাদের। জল পান করা আজকের দিনে আপনাদের জন্য অত্যন্ত আবশ্যক। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের শুভ রং থাকতে চলেছে সবুজ অথবা হালকা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতেই শিবলিঙ্গে জল অর্পণ করুন। দুস্থ বা গরিবদের খাদ্য বস্ত্র দান করতে পারেন, এটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ী হয়ে দাঁড়াবে। কোনো গুরুত্বপূর্ণ কার্য শুরু করার আগে কিছুটা হলুদ অথবা দুধ মিশ্রিত জল আপনারা পান করতে পারেন। এটি আপনাদের শুভ ফল পেতে সাহায্য প্রদান করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।